Hello viewers, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের আমি দেখাবো লাউ পাতা চিংড়ি মুড়ে একটা অনবদ্য রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমাদের গ্রামে খুব প্রচলিত আছে। তো প্রথমেই আমি কিছু কচি কচি লাউ পাতা নিয়েছি, লাউ পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন লাউ পাতাগুলো কতটা কচি। তো এই লাউ পাতাগুলোকে আমি এক এক করে এবার ধুয়ে ভালোভাবে ঝেড়ে সাজিয়ে নেব। কড়াইতে একটু জল গরম করতে দেব। জলটা একটু গরম গরম হয়ে আসলে এর মধ্যে আমি একটু নুন ছড়িয়ে দেব। নুনটা গলে গেলে আমি এবার ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। নুন গলে গেলে আমি এবার লাউ পাতাগুলোকে এবার সাজিয়ে দেব, যাতে লাউ পাতাগুলো ভালো মতন ভাপানো হয়ে যায়। তো খুব সাবধানে এটা করতে হবে, খুব খেয়াল রাখতে হবে যাতে না কিন্তু লাউ পাতাগুলো পুরোপুরি সেদ্ধ হয়, জাস্ট একটু ভাপানো হবে। তো জলটা এখনও পর্যন্ত ভালোভাবে গরম হয়নি বলে আমি এখানে ঢাকা দিলাম এবং একটু ফুটে যেতেই আমি এটাকে আবারও নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে বেশ করে জল ঝরাবো। জল না ঝরালে কিন্তু এটা ভালো মতন হবে না, ভেতরে জল থেকে গেলে এটা ভেতর ভেতর কিন্তু পাতাটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি এরকম একটা চুবড়ির মধ্যে লাউ পাতাগুলোকে এক এক করে সাজিয়ে দেব। লাউ পাতা সব সাজানো হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি একটু সর্ষে দেব দু টেবিল চামচ, দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার একটা মিক্সিং জারে কয়েকটা কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ কাজু বাদাম কুচি এবং সর্ষে, একটু নুন এবং একটু সর্ষের তেল দিয়ে ভালো করে বেটে নেব। এবার আমি দুশো গ্রাম মতন চিংড়ি নিয়েছি। চিংড়িটাকে নুন দিয়ে এবং হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার যে মশলাটা আমি বাটলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মেশাতে থাকব এবং প্রায় দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। এরই মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি এবং টমেটো কুচিটা। মেশানো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি একশো গ্রাম বেসন নিয়েছি, বেসনটাকে গুলে নিয়েছি। প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবার আমি লাউ পাতাগুলো থেকে অনেকটা জল ঝরে গেছে, তো আমি একটা প্লেটের মধ্যে লাউ পাতা সাজাবো। দুটো করে লাউ পাতা আমি নেব। এরকম একটার উপর একটা পদ্ধতিটা ভালোভাবে দেখে নেবেন যাতে মুড়তে সুবিধা হয়। একটার মুখ কিন্তু আমি সামনে দিয়েছি, একটার মুখ পেছনে। এরকমভাবে একটা একটা করে মুড়বো। মোড়াটা কিন্তু অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন।
এইভাবে মুড়লে কিন্তু লাউ পাতাটা একদমই খুলবে না। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, এরকম সামনে থেকে পেছনে আমি ওপর নিচ করে লাউ পাতা সাজিয়ে নিয়েছি এবং কিছুটা করে চিংড়ি দিচ্ছি, কিছুটা একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা, একটু গ্রেভি দিয়ে আমি কিন্তু আবারও দেখুন ডান দিক থেকে বাঁ দিক এবং ওপর নিচ করে সুন্দর করে মুড়ে নেব। এরকমভাবে কিন্তু আমি সবকটা লাউ পাতা মুড়ে নেব। মোড়া কমপ্লিট হয়ে গেলে আমি এখানে বেসনের ব্যাটারে কিন্তু আমি লাউ পাতাগুলোকে ডুবিয়ে দেব। ব্যাটারটা যেন একটু মোটা থকথকে হয়। তো বেসনের ব্যাটারের মধ্যে আমি বানানোর জন্য দিয়ে দিয়েছিলাম নুন, কালো জিরে। তো নর্মাল এটা ব্যাটার গুলে নিয়েছিলাম। এবার আমি ফ্রাই প্যানে একটু অয়েল ব্রাশ করে দেব এবং এক এক করে লাউ পাতাগুলোকে বেসনের ব্যাটারে ডুবিয়ে আমি ফ্রাই প্যানে আস্তে করে দিয়ে দেব। এটা কিন্তু একেবারে লো ফ্লেমে আমি দেব। এক এক করে কিন্তু আমি সাজিয়ে দিচ্ছি। সাজানো কমপ্লিট হয়ে গেলে আমি এখানে ঢাকনা দিয়ে দেবো এবং লো ফ্লেমে দশ মিনিট মতন রান্না করে নেব। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলব। এখানে দেখুন লাউ পাতাটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, বেসনটা দেখুন ফেটে ফেটে গেছে। তো আমি এবার একটু খুন্তি দিয়ে এপিট ওপিট উল্টে দেব। দেখুন খুব সাবধানে উল্টাতে হবে। সবকটা উল্টানো হয়ে গেছে। চাইলে আপনারা এখানে একটু সামান্য তেল ছড়িয়েও দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি দিইনি, লাউ পাতা থেকে অল্প অল্প করে জল বেরোচ্ছে। তো আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুললাম, তো দেখুন দুপিট কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আমি আরেকটু সেঁকে সেঁকে ভেজে নেব। তো ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছেও। তো এটা কিন্তু আমি গরম ভাতের সাথে সার্ভ করব। তো রান্না কিন্তু কমপ্লিট। এই রেসিপিটা এতটাই ইজি ছিল যে আমার রান্না করতে খুবই ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে কিন্তু খেতে এটা জাস্ট জমে যাবে। এখানে কোনো বাঁধা বাঁধির কোনো ব্যাপার নেই যে লাউ পাতাটাকে বেঁধে রাখতে হবে, না হলে আর খাওয়ার সময় বাঁধাটা মানে দড়িটা ছিঁড়তে খুব অসুবিধা হয় সুতো দিয়ে বাঁধলে সুতোটা ছিঁড়তে। তো এখানে আমি বেসনের ব্যাটার দিয়ে কাজটা চালিয়ে নিয়েছি। তো আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।